হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকালবেলা একটা খারাপ সংবাদ পেয়েছি, সে সংবাদটাকে উপেক্ষা করেই এখন চলে যাচ্ছি আমি সরস্বতী পুজো করতে। আজকে আমাদের ক্লাবে পুজো রয়েছে আর আমাদের স্কুলেও পুজো রয়েছে। তা চলো যাই ক্লাবে, অঞ্জলি দেব। অনেকক্ষণ আগেই আমাকে ডাকছে, কিন্তু আমি একটু বাড়িতে কাজ ছিল বলে এর জন্য আসতে পারিনি। এই যে চলে এসেছি। আর এই যে আমাদের মা সরস্বতী, দেখো কত সুন্দর লাগছে। সরস্বতী ঠাকুর সাদা শাড়ি পরে, আজকে সরস্বতী ঠাকুর কিন্তু সাদা শাড়ি পরেনি, অন্য একটা কালারের শাড়ি পরেছে। আর আমি সরস্বতী ঠাকুর সেজে নিয়েছি, এই জন্য আমি আজকে সাদা শাড়ি পরে এসেছি। আর এখানে সবাই এই যে রয়েছে, এই যে আমাদের স্কুল, স্কুলের মাস্টারমশাই এখানে বসে রয়েছে। আর স্কুলের পুজো হচ্ছে ওই ঘরে, যাব ওখানেও তোমাদের সব কিছুই দেখাবো। আর এখানে তো এই যে সবাই রয়েছে, ম্যাডাম রয়েছে এই যে, আর এখানে যে সবাই রয়েছে, আমার বোন রয়েছে এখানে। আর এদিকে এই যে আমরা সবাই রয়েছি। তাই স্কুলের পুজোটা হবে, তারপরে আমাদের এখানে অঞ্জলি দেওয়া হবে। তো আমার সাথে থাকো, দেখতে থাকো সারাদিন। আজকে অনেক আনন্দ, অনেক এনজয় তোমাদের সাথে করব। একটু অন্ধকার অন্ধকার লাগছে, আমি রোদের দিকে যাই। আর সুন্দর সুন্দর সরস্বতী সেজে নিয়েছে ছোটো ছোটো মেয়েরা। চলো সেগুলো, মেয়েরা সব শাড়ি পরেছে, কি ভালো লাগছে। আর আমার এই যে নাতি রয়েছে, আর এই যে দাদা রয়েছে এখানে, এই দেখো। এই যে সুন্দর সুন্দর সব সরস্বতী ঠাকুর সেজে নিয়েছে, দেখো কত ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানিও কোন সরস্বতী ঠাকুরটা বেশি সুন্দর। এবার স্কুলের পুজোর সব জোগাড় যন্ত্র হচ্ছে এখানে। কত সুন্দর করে আলপনা হয়েছে। সব এই যে পুজোর জোগাড় যন্ত্র চলছে, এই যে আমার যা আখ কাটছে, এই দিদি খই বাচ্ছে, আর এদিকে সব ফল কাটা হচ্ছে। এই যে এখানে সব, আর এখানে সব এই যে বসে রয়েছে।
আজকের এত আনন্দের দিনে একটা দুঃসংবাদ রয়েছে, সেটা তোমাদের ভিডিওর শুরুতেই বলেছি। আজকের দিনে কেউ বা হাসছে, কেউ বা কাঁদছে, সেটা তোমরা ভিডিওর শেষে দেখতে পারবে আর বুঝতেও পারবে। তো চলো, পুজোর আয়োজন করা হয়েছে, এখন এখানে ব্রাহ্মণ আসবে, অঞ্জলি দেবো আমরা সবাই মিলে।
আজকে ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, একই দিনে পড়েছে দেখো। আর স্কুলে সকালবেলায় এই যে পতাকা উত্তোলন করা হয়েছে এই যে এখানে। আর আমাদের স্কুলের স্যার সকালবেলা আমাদের লজেন্স দিয়ে এসেছে বাড়িতে। তো উপোস রয়েছে যেহেতু, এর জন্য এটা এখনও আমরা খাইনি। আমার বর বাড়ি আসবে, তারপরে দুজনে মিলে একসাথে খাবো। আর এই যে হচ্ছে আমাদের স্কুল, এই যে আমাদের স্যার রয়েছে এখানে। আর এই যে সব ছাত্ররা বেরিয়েছে, দেখো কি ভালো লাগছে দেখতে। সবাই আজকে সরস্বতী হয়েছে।
আজকে শিবং জামাই হয়ে গেছে, সবাই পাঞ্জাবি পরেছে। অনুপমরে বললাম কি পাঞ্জাবি পরতে, অনুপমেরও এরকম হলুদ কালারের পাঞ্জাবি আছে। ও বললো আমার পাঞ্জাবি হারিয়ে গেছে। এই যে আর একটু বড় করতে হবে মালা।
আর একটা লাগবে, তাহলে গাঁথতে হবে। এই এই পাপিয়া, সুই সুতে নিয়ে না।
হ্যাঁ, ওইখানে তো ফুল রয়েছে, হয়ে যাবে।
যা।
এখানে এই যে সব ফল টল কেটে গুছিয়ে নেওয়া হয়েছে, এখন শুধু ব্রাহ্মণ আসার অপেক্ষা। আর এখানে এই যে ভোগ সাজানো হয়েছে, এখানে যে ফল রয়েছে, আর এদিকে এই যে ফুলগুলো এখন চিড়ে চিড়ে ছোট করছে আমার বোন।
সুন্দর না?
হ্যাঁ, নারকেলের পুরটা সুন্দর আছে।
তবে ডাবরি জল।
এই যে ব্রাহ্মণ এসে গেছে, এখানে সব জোগাড় যন্ত্র চলছে। আর এখানে সব ছাত্ররা এই যে বসেছে, দেখো কত ভালো লাগছে। দেখি সরো একটু বোমা, আর বসো। স্যার রয়েছে এখানে।
ব্রাহ্মণ চলে এসেছে, এখন আমরা অঞ্জলি দেব। আর দেখো আমিও সেই ছোট বাচ্চাদের মতো পুজো করতে বসেছি। ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, সব বাচ্চারা রয়েছে এখানে। আর ব্রাহ্মণ এই যে মন্ত্র পড়বে এখন, তা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
বন্ধু বিদ্যাতি বিখানি দেবতা নাতুল্লাম গুরুনা শীঘ্রম স্পর্শয় পরম পদম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ধ্যানমূলং গুরুর্মূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রামূলং গুরুবাক্যম মোক্ষমূলং গুরুকৃপা ব্রহ্মানন্দং পরমসুখদं কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বं স্বাদিলক্ষণम् একं নিত্যं বিমলমচलं সর্বদা সাক্ষিভূतं ভবাতীतं ত্রিগুণাতীतं সদ্গুরুं নমামি। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাদ্রবিণं তমেব তমেব সর্বं মম দেব দেব। এষ পুষ্পাঞ্জলি ওম গুরুভ্যে নমঃ। এতাৎ ওম স্বস্তি।
স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নরস্নামি। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম জবাকুসুম শঙ্কর্ষং কশ্যপ্রিয়ং মহাদ্যুতিং দন্তাদিং সর্বপ্রাপন্নং প্রণতস্মি দিবাকরম। ওম ব্রহ্মণ্য বিষ্ণু সর্বপুত্রে কুর্মোদায়িনী নমঃ। এতগন্ধপুষ্পে ওম ইন্দ্রাদিদশভ্যে নমঃ। এতগন্ধপুষ্পে ওম গঙ্গণেশায় নমঃ। এতগন্ধপুষ্পে ওম সর্বদেবভ্যে নমঃ। এতগন্ধপুষ্পে ওম সর্বদেবীভ্যে নমঃ। এতগন্ধপুষ্পে ওম দশবদভ্যে নমঃ। এতগন্ধপুষ্পে ওম গঙ্গায় নমঃ। এতগন্ধপুষ্পে ওম পৃথিব্যে নমঃ। এতগন্ধপুষ্পে ওম ক্ষেত্রফলায় নমঃ। এতগন্ধপুষ্পে ওম অষ্টভৈরবায় নমঃ। এতগন্ধপুষ্পং শিবাদিপঞ্চদেবতাভ্যে নমঃ। এতগন্ধপুষ্পং বিষ্ণবে নমঃ। এতগন্ধপুষ্পং জয়দুর্গায় নমঃ। এতগন্ধপুষ্পে ওম সর্বাত্মন দেবতাভ্যে নমঃ। ওম শিবায়াত্মন পরমাকল্যাণ নমঃ।
এখন এখানে যজ্ঞ করা হবে, তাই ব্রাহ্মণ তো মাথায় যে ওনার একটা কাপড় বেঁধে নিয়েছে, কি বলে এটাকে ঠিক মনে পড়ছে না এখন আমার। আর আমাদের সবাইকে বলল তোমরা শাড়ির আঁচল মাথায় তুলে নাও, তাই আমরা সবাই যে শাড়ির আঁচল মাথায় তুলে নিয়েছি। এখানে ম্যাডামও শাড়ির আঁচল মাথায় তুলে নিয়েছে আর আমিও এই যে ঘোমটা দিয়ে নিয়েছি। যাই হোক, যারা বউ রয়েছে তারা সবাই মাথায় আঁচল দিয়ে নিয়েছে, আর মেয়েরা তো ওরা তো আঁচল মাথায় তুলে নেবে না। আর এখানে যে হোমযজ্ঞ করা হচ্ছে।
চন্দনা পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যায় নমো নমঃ।
হয়ে গেছে আর সবাই দক্ষিণা দিচ্ছে। এখন অঞ্জলি দেব, সেই যজ্ঞের ফোঁটা নেবো কপালে।
একই জায়গায় দুটো পুজো হচ্ছে যেহেতু, তাই স্কুলের পুজোটা আগে করে আসলাম, আর এখন চলে এসেছে যে ক্লাবের পুজো এখানে শুরু হয়ে গেছে। তা অঞ্জলি যেহেতু দেওয়া হয়ে গেছে, এখানে আর অঞ্জলি দিচ্ছি না, তা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে ব্রাহ্মণ পুজো করছে, আর একই স্কুল মাঠের মধ্যেই কিন্তু এই দুটো পুজো হচ্ছে। তা চলো এখন আমি বাড়ির দিকে যাব, তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ক্লাবের পুজোটা আর ক্লাবের ঠাকুরটা।
তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। শাড়ি চেঞ্জ করে এসে তারপরে হচ্ছে প্রসাদ নেব। এই যে সবাই বাইরে বেরিয়ে গেছে। পুজোর ওখান থেকে এসে বাড়িতে এসে শাড়ি চেঞ্জ করে নিয়েছি, আর আমার বরকেও খেতে দিয়ে দিয়েছি, ও বাড়ি এসেছে আড়ত থেকে। আর আমিও ভাত খেয়ে নিলাম। কি রান্না করেছিলাম সকালে সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তা চলো এখন একটু দেখিয়ে দিই। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর প্রসাদ নিয়ে এসেছি, সে প্রসাদগুলো এখন আমরা খাবো। তা চলো কি রান্না করেছি সেটা একটু দেখিয়ে দিই। সকালবেলা একদম হালকার উপরে রান্না করেছি, ভাত করেছিলাম আর করেছি তেলাপিয়া মাছ, পালং শাক আর আলু দিয়ে একটা নিরামিষ তরকারির মতন। তা খাওয়া দাওয়া হওয়ার পরে অবশিষ্ট এইটুকু তরকারি রয়েছে, দেখা যাক পরে এটুকু আবার খাবো, বিকালবেলা খাবো হয়তো। আমাদের এখানে দুটো পুজো হয়েছে, একটা স্কুলের পুজো আর একটা ক্লাবের পুজো। তা স্কুলের এই যে এই বাটিতে এখানে রয়েছে চিড়ে মাখা দিয়ে চাল প্রসাদ দিয়ে মাখা আর ফল প্রসাদ। আর ক্লাবের পুজোর প্রসাদ রয়েছে এই যে, এটাও চিড়ে চাল প্রসাদ দিয়ে মাখা খই দিয়ে, আর এই যে রয়েছে ফল প্রসাদ। তা নাও, এই যে খেয়ে নাও। আর আমি বাসনগুলো বাইরে রেখে আসি, তারপরে আমিও বসবো খেতে।
ওই আতপ চাল খাবো না, আতপ চাল আছে নাকি?
না, আতপ চাল নেই, এটা হচ্ছে খই দিয়ে চিড়ে দিয়ে মাখা।
তাহলে আতপ চাল।
প্রসাদ খেতে বসে পড়লাম। আর আমার সব থেকে প্রিয় ফলটা এই যে আমার বর আমার হাতে তুলে দিল, এটা কি বলতো? চেরি ফল। আমার খুব ভালো লাগে চেরি ফলটা। খেতে কতটা স্বাদ লাগে সেটা হচ্ছে পরের কথা, দেখতে ভীষণ ভালো লাগে, এর জন্য আমার কাছে খেতেও ভালো লাগে। বিকেলের পরে আর তোমাদের সামনে আসা হয়নি, কিছুটা টাইম কাজ করেছিলাম, এর জন্য আর আসা হয়নি। আজকে আমার হাঁস আমাকে ভীষণ জ্বালিয়েছে, আর হাঁস জলের মধ্যে থেকে তুলতেই আমার আধ ঘন্টা টাইম লেগে গেছে, এর জন্য তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। তা যাই হোক, হাঁস তুলে বাড়ি নিয়ে এসেছি, ওকে খাঁচায় বন্দি করে আটকিয়েও রেখেছি, আর ঘরে কিছু কাজ করে নিয়েছি। কি কাজ করেছি চলো তোমাদের দেখিয়ে দিই।
কয়েকদিন ধরে শুধু বেড়াচ্ছি এ বাড়ি সে বাড়ি ও বাড়ি, আর এক এক সময় এক একটা শাড়ি পরছি আর ঘরে এনে ভুর করে রাখছি, সেগুলোরই একটা গতি করলাম। এই যে সব জামা কাপড় এখানে ভাঁজ করে রেখেছি আলনার মধ্যে, আর কিছু জামা কাপড় এই যে এখানে রয়েছে, আমার বর এগুলো ভাঁজ করলো, আর ওকে দিয়েছি এখন চা করে। ওর একটু মাথা যন্ত্রণা করছে তাই চা করে দিলাম, চা খাক। আমার জন্যও নিয়েছি, আমিও খাবো একটু পরে। তোমাদের একটু দেখিয়ে দিই আমি যে এতটা পরিশ্রম করলাম, কি করলাম সেটা তোমরা একটু দেখো। এই দেখো, এই কাপড়গুলো সব সুন্দর করে ভাঁজ করে রাখলাম। আর এই নিচেও কিছু কাপড় ভাঁজ করে রেখেছি, এই যে সুতির শাড়ি টাড়ি এই সাইডে রেখেছি, আর এই সাইডে আমার বরের জামা কাপড় রেখেছি, আর নিচে রয়েছে কিছু বিছানার চাদর, আমার চুড়িদার এসব। তাই পুরো ওয়ার্ড্রপটা আমি সুন্দর করে ভাঁজ করেছি। আর এখানে আমি একটা এই যে ইস্ত্রি রেখেছি। তা যাই হোক, এটা করতে আমার অনেক টাইম লেগেছে, এর জন্যই তোমাদের আর কি দেখালাম। আর আমার জন্য এই যে আমি খাবার এই নিচে নিয়ে নিয়েছি আমার জন্য লিকার চা আদা দিয়ে একটু কড়া করে করেছি। ওই যে বললাম বরের মাথা যন্ত্রণা করছে, এর জন্য একটু কড়া করে চা করেছি। একটু বেশি পরিমাণে নিয়েছি বলে আমি গ্লাসে নিলাম, কেননা আমার যে কাপ রয়েছে ওই কাপে এতটা চা ধরবে না। তা যাই হোক, চাটা তো খাবো এই যে বিস্কুট দিয়ে। আর পুজোর প্রসাদ এখনও শেষ হয়নি, দেখো কতটা প্রসাদ রয়েছে এখানে, চিড়ে মাখা রয়েছে কিছুটা, আর এই বাটিটার মধ্যেও এই যে চিড়ে মাখা রয়েছে। বলো এত প্রসাদ কি করে খাবো? আর প্রসাদ তো ফেলতেও নেই, ফেলাটাও সম্ভব নয়। আর এখানে রয়েছে যে ফল প্রসাদ। তো চলো যতটা পারি ততটা খাবো, আর বাকিটা কিছু করার নেই। আমার হাঁস বাবা জীবনদেরও দিতে হবে, ওদেরকে সকালে দেবো। তো চলো প্রথমে চা খেয়ে নিই, চা খেয়ে তারপরে আমি প্রসাদটা যতটা পারি ততটা খাবো।
আর রাত্রের খাবার তৈরি করব। দুপুরের তো তরকারি রয়েছে, পালং শাক দিয়ে যে মাছের তরকারিটা করেছিলাম সেটা রয়েছে। এখন ইচ্ছা আছে কিছু কি যে করব বুঝতে পারছি না, রুটি করব না আবার ইচ্ছা করছে একটু লুচি খেতে, দেখা যাক কি করি। আমার বর আমার দিকে তাকাচ্ছে, লুচির কথা বলেছি, ও লুচি পছন্দ করে না, আমার জন্য তো আমি দুটো বানাবোই। তা চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।